শুরু করছি। আজ এখন সময়টা হচ্ছে একটা পঁয়তাল্লিশ, ওই তেতাল্লিশ হয়েছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ধরুন। তো এই একটা তেতাল্লিশ এই সময় রাত্রেবেলা গভীর রাতে আমি লাইভে রয়েছি, মানে শুরু করছি। তো বিশেষ কারণ তো অবশ্যই থাকবে। সত্যি কথা বলতে গতকালকে সকাল ওই ছটা নাগাদ উঠেছি। সেই যে উঠে আহ, যে একটা কথা যে হসপিটালে যেতে হবে, তো সেই শুনে যে দৌড় দিয়েছি, গাড়িতে উঠে পড়েছিলাম, এখনও হসপিটালেই চলছে আমাদের জার্নি। হ্যাঁ, অ্যাডভেঞ্চার আছে, বৃষ্টি আছে, সবই মিলেমিশে একাকার। তো যাই হোক, এই মুহূর্তে ঘুম তেমন একটা নেই, ওই একটু আধটু ঘুমোচ্ছিলাম, বৃষ্টিটা আবার ঝেঁপে ঝেঁপে নেমেছে। তো বাইরে দেখুন একদম জল, জলে মগ্ন রাস্তাঘাট। ওকে, বাইরে রাস্তাঘাট জলে ভিজে রয়েছে একেবারে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তবে আমি কিন্তু একা নই, আমার পাশে আছে আমার মামা, ঠিক আছে? আমরা দুজন এই অবস্থায় এখানে বসে আছি। আহ, এটা হচ্ছে বনগাঁ হসপিটাল। ওকে, তো এই হসপিটালে আমরা এখন আহ, আছি দুজনে। মাসিকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, মাসি চলে গেছে। তো আমি মোটামুটি হাফ প্যান্ট পরে, সেটা দেখাচ্ছি না, হ্যাঁ এই পাঞ্জাবি পরে, মোটামুটি পাঞ্জাবি চলবে না, যাই হোক এটা পরে বসে আছি। হ্যাঁ, মামা সোয়েটার ফোয়েটার পরে নিয়েছে। এখানে মশায় উৎপাত একদম আহ, চরমে, ঠিক আছে। হ্যাঁ, আর এইখানকার সিচুয়েশনটা আমি একটু দেখিয়ে দিই। এইখানে হচ্ছে সবাই এরকম ঘুম যে যার মতো। এটা হচ্ছে আহ, অভিভাবক যারা আছেন তাদের প্রতীক্ষালয়, মানে পেশেন্টদের বাড়ির বাড়ির যে সমস্ত লোকেরা আসে তারা মোটামুটি এখানে থাকতে পারে। তো বৃষ্টিতে এই যে ভিজে এখানে জল ঢুকে গেছিলো, মানে বৃষ্টিতে জলের ছাট এসছে। তো এই হচ্ছে অবস্থা আম, বনগাঁ হসপিটালে যারা প্রতীক্ষা করে, মানে অপেক্ষা করে। আর এই যে আপনার হচ্ছে সিচুয়েশন, এই যে বাইরে দোকান, ঠিক আছে, খাবার টাবারের দোকান, এখানেও খাবার টাবারের দোকান আছে। মোটামুটি আমরা আমাদের পারিপার্শ্বিক অবস্থানটা দেখিয়ে দিলাম। হুম, তো আমার সাথে আছে আমার মামা। আহ, মামা কি বলবেন আজকে?
টুকটাক ঠুসঠাস চড় বরাবর, শিল পড়ে মেঘ ডাকে কড় কড়া কড়।
হুম হুম, আচ্ছা।
রবীন্দ্রনাথ ঠাকুর একটা বিখ্যাত কবিতা লিখেছিলেন, বাচ্চাবেলায় পড়েছি।
হুম
নীল নবঘনে আশার গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে। কিন্তু দাদাভাই দিদিভাই, নিয়তি নিয়তি যার যেখানে তাকে তো সেখানে যেতেই হবে। তাই আজকে মুষলধারা মুষলধারে বর্ষাসিক্ত জলমগ্ন বনগাঁ হসপিটালের এই প্রতীক্ষালয়ে আমাদেরকে আস টেনে নিয়ে এসেছে আমাদের নিয়তি। কেননা গতকাল কাক ভোরে উঠে এসেছিনু ছুটে, হসপিটালের গেটে বাচ্চা ছিল পেটে। তো আমার স্ত্রী গর্ভবতী ছিলেন, সন্তান সম্ভবা। খুব সুন্দর একটা দিন, রোদ ঝলমলে, আলো নির্মল, গগন উজ্জ্বল একটা দিন ছিল একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। সেই দিন আমাদের আমার স্ত্রী স্ত্রীর কোল আলো করে এসেছে আমাদের মেয়ে দীপান্বিতা। গতকাল সাড়ে এগারোটা নাগাদ সেই চোখ ডলতে ডলতে উঠেছিলাম এবং সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছিলাম, ছুটে এসেছিলাম হসপিটালের দরজায়। তখন কিন্তু মনে ছিল উৎসাহ এবং টেনশন, ভয় মিশ্রিত একটা আতঙ্ক। কিন্তু রৌদ্র রৌদ্রোজ্জ্বল ঝলমলে আকাশে আমাদের মনও নেচে উঠেছিল। কিন্তু কে জানতো যে সেই বাংলা বিখ্যাত গান থই থই শ্রাবণ এলো ওই, আজ আমরা যারা গার্জিয়ানসরা এই হসপিটালের প্রতীক্ষালয়ে বসে শুয়ে ঝিমিয়ে রাত যাপন করছি, কোন মুহূর্তে কোন রোগীর কি খবর আসে সেই খবর শুনবার আতঙ্কে ঠিক সেই সময় এমন বাজ পড়ল যে অনেকেরই ঘুম গেল ছুটে। তারপর ভয়ঙ্কর বর্ষা এমনভাবে নামলো, কিছু মুহূর্তে মনে হয়েছিল যে সত্যি সত্যি শ্রাবণের বর্ষাধারা চলে এসেছে। অনেকে তো ঘুম বন্ধ করে বিছানা তুলে আর এক জায়গায় পাড়ি দিয়েছেন। আমি যদিও এখনও ঘুমানোর চেষ্টা করিনি, ভাগনা একটু চেষ্টা করেছিল, কিন্তু বর্ষার তাড়নায় সেটা আর সম্ভব হয়নি। তার থেকেও সব থেকে বড় কথা, এখানে একদল এত সুন্দর ট্রেনিং প্রাপ্ত মিলিটারি রয়েছে যারা অভিভাবকদের একদমই ঘুমোতে দিচ্ছে না। যদি বা ঘুমিয়েছেন, হাতি সাইজের একটা মশা এসে আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার রোগী রয়েছে ওখানে বেডে, যে কোনো খবর এই মুহূর্তে ভেসে আসতে পারে, সো আপনি ঘুমোবেন না। মিলিটারিরা কিন্তু অল টাইম সেই কাজ চালিয়ে যাচ্ছেন। তো এইটুকুই বলবার, এবার আমার ভাগনা আবার বলবে আশা করি।
হ্যাঁ, তো এই ছিল আজকের অনেক কথা। তো যাই হোক, ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। আচ্ছা, আমি দুটো কথা বলি, মানে অনেক দিন ধরে ভাবছিলাম বলবো করে, হ্যাঁ, তো বলা হয়ে উঠছিল না। ভাষা দিবসে তো আমরা সত্যি ভাষার জন্য অনেক মানুষ প্রাণ দিয়েছে, হ্যাঁ, যারা মাতৃভাষাকে প্রতিষ্ঠা করার জন্য বা স্বীকৃতি দেওয়ার জন্য অনেক লড়াই করেছে। তো কথা হচ্ছে, my world bangla আমার এই চ্যানেলে দেখবেন যে আমি সম্পূর্ণ বাংলা ভাষায় ভিডিও করি, মানে প্রত্যেকটি পর্বে আপনারা শুধু বাংলা ভাষাকেই পাবেন, হুম, কোনো হিন্দি, ইংরেজি বা অন্য কোনো ভাষা নয়। এবার বিষয়টা হচ্ছে, দেখবেন অনেক ইউটিউবার এটা করে, হ্যাঁ, যে কি করে তারা ভিউয়ার্স পাওয়ার জন্য বা ভিডিওগুলো যাতে all over world, all over India বা অল ওভার মানে সব জায়গায় যায়, হিন্দিতে সবাই বুঝতে পারে, সেই সুবিধাটা পাওয়ার জন্য তারা কি করে, বাংলা থেকে শিফট হয়ে গিয়ে হিন্দিতে চলে যায় বা ইংরেজি বা অন্যান্য ভাষায় কথা বলে। কিন্তু আমি সেই ভিউয়ার্স পাওয়ার জন্য বা ইনকাম পয়সা রোজগার করার লোভে আমি কিন্তু সেটা করি না। আমি যেটা করি যে প্রথম থেকেই দেখবেন আমার প্রত্যেকটা ভাষা মানে প্রত্যেকটা কথা ইয়ে ভিডিও বাংলাতে। আমি একটা জেদ ধরেছিলাম, আমি একটা জেদের সাথে বলেছিলাম, মানে ভেবেছিলাম যে আমি বাংলার জন্য কিছু করব, বাঙালির জন্য, যাতে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে, বাংলায় বুঝতে পারে। যারা বাংলা ছাড়া অন্য কিছু বোঝে না, গ্রামে গঞ্জের মানুষ, তারা কি করে বুঝবে, তারা কি করে শুনবে, তারা কি করে জানবে? তো তাদের সামনে আমি বাংলাতে তুলে ধরবো বলে আমি বেশ কিছু ভিডিও শুরু করি। এবং আজও পর্যন্ত আমি কখনো বাংলা ছাড়া অন্যান্য কোনো কিছুতে কথা বলিনি এই চ্যানেলে, বা অন্য কোথাও বাংলা ছাড়া কথা বলি না। আমি বাংলাকে রিপ্রেজেন্ট করি, বাংলার সমস্ত অনুষ্ঠান সব কিছু আমি তুলে ধরি, বাংলার বিভিন্ন গ্রামে গঞ্জের ভিডিও আমি তুলে ধরি। তো আমার মনে হয় না যে বাংলায় ছাড়া হিন্দিতে গিয়ে কথা বললে হয়তো একটু বেশি সবাই বুঝতে পারবে বা একটু বেশি ভিউয়ার্স পাবো, ইউটিউব বেশি বেশি করে প্রমোট করবে, এরকম আমার কিছু মনে হয় না। আমার একটাই কথাই মনে হয়, যারা বাংলায় দেখবে, বাংলার জন্য, বাংলা ভাষাকে নিয়ে এগিয়ে যাবে। ওই যে একটা কথা বলে না, মেজর ধ্যানচাঁদ বলেছিল যে মেরা দেশ কা জিম্মেদারি নেই হ্যায় মুঝে আগে বাড়ানে কে, মানে আমি বাংলায় বলি, হিন্দিতে ঠিক অতটা ইয়ে না, যে আমার দেশের দায়িত্ব নয় আমাকে আগে নিয়ে যাবে, এটা আমার দায়িত্ব, আমি আমার দেশকে আগে নিয়ে যাব। কে বলেছিল? মেজর ধ্যানচাঁদ, যদি আমি খুব ভুল না হই, হকির জাদুকর, ভারতবর্ষের হকির জাদুকর। তো আমিও সেটা বলবো, আমার বাংলার মানে এই পশ্চিমবঙ্গের বা গোটা বাংলার দায়িত্ব নয় যে আমাকে আগে নিয়ে যাবে, আমার দায়িত্ব আমি আমার বাংলা ভাষাকে আগে নিয়ে যাব, তাই না?
এই কথা শুনে একটা ছোট্ট কবিতার লাইন মনে পড়ছে, সম্ভবত ভবানী প্রসাদ জোয়ারদার বা ভবানী প্রসাদ মজুমদারের,
তো হুম হুম হুম
পুরো কবিতাটা আমার মনে পড়বে না, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা লাইনই মনে পড়ছে, বাঙালির দুর্দশা আজকে কোথায় দাঁড়িয়েছে। তিনি লিখছেন যে, জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। এটাতেই সবার গর্ব, কিন্তু মাতৃভাষা ছাড়া যে একটা জাতির কোনো উন্নতি হয় না, সেটা আমরা ভুলতে বসেছি এবং বাংলা ভাষাটাকে আমরা বিসর্জন দিতে বসেছি।
হ্যাঁ, তো সেই জন্যই আমি ওটা ভেবেছিলাম যে আমি বাংলাতেই ভিডিও করব এবং আজ পর্যন্ত আমি বাংলাতেই করি। এবার সত্যি কথা বলতে আপনারাই যারা আমাকে দেখেন, মোটামুটি ওয়ান কে সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এই আপনারাই আমার সম্পদ বা শক্তি বা অনুপ্রেরণা বা যাই বলুন না কেন, জেদ, ভরসা সব কিছুই আপনারা, এই ভিউয়ার্স বা দর্শক বন্ধু যারা দেখেন, যারা সাপোর্ট করেন, যারা সাবস্ক্রাইব করেছেন one point two six K আপাতত। হ্যাঁ, তো এই প্রত্যেকটা মানুষ আমার হচ্ছে কি বলবো, জেদ যোগায়, অনুপ্রেরণা যোগায় যে না, আমি বাংলাতেই ভিডিও করব, আমি কোনো ইংরেজি বা হিন্দিতে নয়। যারা দেখতে হয় দেখবে, যারা দেখতে না পারে, না বোঝে, না কিছু করে, তারা তাদের মতো করুক, থাকুক, কিন্তু বাংলাতেই আমি ভিডিও করবো। আমি অনেক প্রবাসী মানুষকে দেখে অনুপ্রাণিত হই, ভালো লাগে যে তারা আমেরিকা বা অন্যান্য কোনো শহরে থেকে বাংলার ভিডিও করে। আমি একজন রিসেন্টলি একটা ভিডিও দেখছি যে ন বছর বয়স, সে একজন প্রফেসর, ঠিক আছে, তার বাবা মা হচ্ছে বাংলাদেশি, বাংলার মানুষ, হ্যাঁ, বাংলাদেশ থেকে তারা আমেরিকায় থাকে। তার ছেলে ন বছর বয়স, সে আমেরিকার বড় বড় ইউনিভার্সিটিতে সেখানে বিভিন্ন পড়ায় দেখেছি, এবং কলকাতা বিশ্ববিদ্যালয়েও সে এসে গেছে। হ্যাঁ, তো নামটা আমি বলছি না, আসলে হয়তো অনেকেই জানেন। তো যাই হোক, তাদেরকেও দেখেছি বাংলা বলতে। এবং আমাদের পশ্চিম মেদিনীপুরের একজন মানুষ, খুব বড় ইউটিউব চ্যানেল তার, হুম, তিনি প্রবাসে থেকে বাংলায় কথা বলেন খুব সুন্দর করে। এইসব আমি ভিডিওগুলো দেখি, খুব সুন্দর, যে আমাদের বাংলা নিয়েও বিদেশি মানুষ, বিদেশে থেকে প্রবাসীরা বলুন বা বিদেশি মানুষরা এতটা আগ্রহী, অথচ আমরা মনে করি যে না, আমাদের দেশে হিন্দিতে বা অন্যান্য ইংরেজিতে ভিডিও করব যাতে আমাদের ভিউজটা বেশি আসে বা আমরা ইনকামটা বেশি করতে পারি। তো এই চিন্তাভাবনা আমি রাখি না, এটা আগাগোড়াই আমার কখনোই ছিল না। তো যাই হোক, আপনারা আছেন, সাথে থাকেন।
আমি গর্বিত, আমি আমি গর্বিত, আমি বাঙালি, শেষ করলাম।
আজকে হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, অবশ্যই। আজকে এই একটা চুয়ান্ন বাজে, রাত একটা চুয়ান্নতেও আজকে দেখছি আমি পরপর করে ভিউ, যারা দেখছেন দর্শক বন্ধু আসছেন, এক দুই তিন চার দশ পনেরো কুড়ি পঞ্চাশ একশো সব দর্শক বন্ধুরা দেখছি এই দুটো বাজতে চললো, এই টাইমেও আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে আসছেন। তো এটাই তো শক্তি, এটাই তো ভালো লাগা, এটাই তো ইন্সপিরেশন, মানে অনু মানে কি বলবো, অনুপ্রাণ প্রেরণা যোগায়।
হুম, তো যাই হোক, এই বলে অনেক কথা বললাম, অনেক কিছু বলার ইচ্ছে ছিল, তবে ছোট্ট করে লাইভ করতে চাইছিলাম, তো অনেক কথাই বললাম।
আমি গর্বিত, আমি বাঙালি।
আজকে আমার ভাগ মানে মামার মেয়ে হয়েছে, মানে আমার বোন হয়েছে গত একুশে ফেব্রুয়ারি। তো যাই হোক, খুবই আনন্দের দিন। যা যতই কষ্ট হোক না কেন তবুও জেগে আছি, মশার কামড় খাচ্ছি, বৃষ্টিতে ভিজছি, তবুও জেগে আছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাঙালি মানে একুশে ফেব্রুয়ারি নিয়ে আমি অনেকদিন আগেই ভেবেছিলাম কিছু কথা বলবো বা ভিডিও করবো। তো সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে হসপিটালে দৌড়াদৌড়ি, কী করে বলবো বলুন। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো সেইখানেও একটু সুযোগ পেয়ে মোটামুটি রাত দুটোর সময় একটা ইউটিউব লাইভ করে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন। আমি সেই যে সম্ভবত কোনো এক মনীষী বলেছিলেন যে কি আমি বাঙালি গর্বে গর্বিত, আমি গর্বিত, আমি বাঙালি।
আমি গর্বিত, আমি বাঙালি।
হ্যাঁ, সত্যিই তাই।
মিঠুন চক্রবর্তী
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো তো যাই হোক, খুবই ভালো লাগলো, ভালো লাগে আপনাদের সাথে কথা বলে।
সিনেমার ডায়লগ।
আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য বা মন্তব্য লিখে জানাবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন, আমার সমস্ত কিছু জানাবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো পর্বে। টাটা।